যুদ্ধ চলে রে মার মায়ের, কিন্তু দুনিয়াত হন বিবেকবান মানুষের সাপোর্ট নকরিব। মানুষ সজন গুম যার ও দিয়া গুম ফালাই ইয়ান হাবিলতি নাকি, ইয়ে নাকি হাবিলতি? এত তো যুদ্ধ আছিল হইলে লেন্দরি দিয়ে রে শক্তি দিয়ে রে মোকাবেলা করিব যারে যে অর্ডার করে ইবে না যুদ্ধ। আল্লাহর পয়গম্বরের সাহাবাই কেরামল যুদ্ধের ময়দানত তুমুল যুদ্ধ চলের, বেঈমান কাফের হল তরবারি লইরে যুদ্ধ করের। এই টাইমের মধ্যে যাতে নাকি নামাজের সময় গিয়ে সাহাবাই কেরামল দুই ভাগে বিভক্ত হয়, এক ভাগে যুদ্ধ করের আর এক ভাগে নামাজ পড়ের। সুবহানাল্লাহ। আগিয়া আইনে লড়া ই মে আগার ওয়াক্ত নামাজ, আগিয়া আইনে লড়াই মে আগার ওয়াক্ত নামাজ, কবলা রুহু কে জমি বুস হুয়ে কওম হিজাজ, এক হি সফ মে কড়ে হো গিয়ে মাহমুদ আয়াজ, न कोई बंदा रहा वर न कोई बंदा नवाज, न कोई बंदा रहा वर न कोई बंदा नवाज। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামল যারা আছিল যুদ্ধের ময়দানত কাফের আল্লাহ যুদ্ধ করতে এ টাইমত যাতে নামাজের টাইম গিয়ে সাহাবায়ে কেরামল দুই ভাগে বিভক্ত হইরা এক ভাগে বেঈমান কাফের আল্লাহ যুদ্ধ করের, আর এক ভাগে যাইরে নামাজের নিয়ত বাঁধি এক রাহাত ফুরিয়ে ইতারা আবার আইরে যুদ্ধ করের। যুদ্ধ তাছিল তে উন যাইরে আরেক রাহাত ফুরিব, ইতারা আয় আবার যুদ্ধ করিব, ইতারা যাইরা আবার ফুরিব। এবারে হয়তো সলাতুল খৌফ, ফেকার কিতাবের মধ্যে এগজা আছে বাবু সলাতিল খৌফ। এই নামাজিনের অধ্যায়, নামাজিনের নিয়ম সিস্টেম আল্লাহর পয়গম্বরের যুদ্ধের ময়দানত পরিচালনা করি নগরে হজায়। তাহলে আল্লাহর পয়গম্বরের সাহাবাই কেরামলের প্রথম গুণ আছিল যে তারা ওই যে বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর। দ্বিতীয় গুণ যে তারা নিজেদের বেলায় খুব দয়াময় আনন্দময়, নিজের সবসময় অপরাল্লাই বলিয়ে নিজের বার আরেকজনের প্রাধান্য দিত। দুঃখ এবং পরিতাপের বিষয় বর্তমান আর আর মুসলমান সমাজ নিঃসারা অপরার হন ভাবনা না আছে না? এই আ হাত লই ইতার খবর গেলা তো ইন গেলা নিজ শুধু নিজ আয় একজন মানুষ হইলে অত ডর মানুষ আর কোন গেলা ডর মানুষ হওয়া।
অথচ সাহাবাই কেরাম আজিল তো করলে নিজের কিনত আরেকজনের দম জিবের হয়তো ইসার। কোরআন শরীফের আয়াত আল্লাহ পাকের সাত ফরমার ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম যারা আছিল ইতারা অপরের নিজতুন বারা বেশি প্রাধান্য দিত। যুদ্ধ কানাত বলবো সাহাবী বলি বাইয়ের তো আদে আতিককে বলে সামনে ভরিকে বেই এটা হিন্দি তরবারির আঘাত, হিন্দি হাডা, হিন্দি ফাড়া, হিন্দি মানে সেরিমিককে তরবারি ক্ষত বিক্ষত গিয়ে ফুরা শরীর ফরিদিককে একটা যুদ্ধের ময়দান একা একা জানা আছে নিয়ে ডন ডন নিয়ে ফালা এই অবস্থা যাই রে বাই ফরিব তুই বে হদ দে আহত সাহাবি বে হদ দে অ ভাই পানি তো কেন লাগে অনর্গ ভাই এই পরিস্থিতি যদি অনর্থ পানি খুঁজে। আল্লাহর পয়গম্বরের সাহাবী দুমুরি গিয়ে তাড়াতাড়ি পানি লইয়া আইরে যাতে নাকি বাইয়ের হাত দিয়ে পানি লইরে গেলা আসিবা গাল পর্যন্ত আইনি। এই অবস্থার মধ্যে আরেকজনের ডাক মারের ফানি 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 ইবাই না হাই অবাই জন্নত যাই রাখাই মই ওইপারে আট তুনবারা বেশি আর বাই ইবার তুন ফানির তিরাস লাগিয়ে আই না হাইম তাড়াতাড়ি আর বাই বারে লই যেও ফানি। এন খনের সাথে সাথে ফানিন দ্বিতীয় ব্যক্তি এবার হাসল লগিয়ে দ্বিতীয় ব্যক্তি বা যেতে গাল পর্যন্ত এনে ফানি খাই বললাই। হঠাৎ করে তৃতীয় আরেকজনে ডাক মারে দে ফানি ফানি ফানি। মানুষ ইবা বলে হদ দে প্রথমবার মতো হদ দাও ভাই ওইপারে আট তুনবার আর বাই বেতন ফানির তিরাস ব্যাস লাগিয়ে আয় এটা না হাই জন্নত যাই রাখাই মই তাড়াতাড়ি আর বাই জিবে আসিবার একা করে ফানি দাও। এন হই ফানির গেলা আসলো তৃতীয় ব্যক্তি এবার হাসে যাত দেয় তৃতীয় ব্যক্তি বা এন্তেকাল গিয়ে আবার দ্বিতীয় ব্যক্তির হাসে আসছে দ্বিতীয় ব্যক্তি বো এন্তেকাল গিয়ে আবার বলেন নিজের ভাইয়ের হাসে আসছে আয়ের দেহের ভাইও এন্তেকাল গিয়ে ফানির গেলাস থাকিয়ে একজনে আরেকজনের প্রাধান্য দিতে দিতে খনে গিয়ে ফানি হাই যাই পারে উনার নাম সাহাবা। তুম হো আপস মে গজব না কো वो आपस में রহিম, तुम हो आपस में गजब ना को वो आपस में रहीम, तुम खता कार खता بین و خطا پوش کریم، تم خطا کار خطا بین و خطا پوش کریم۔ چاہتے سب ہے کہ ہوں اوج ثریا پہ مقیم، چاہتے سب ہے کہ ہیں اوج ثریا پہ مقیم، پہلے ویسا کوئی پیدا تو کرے قلب سلیم، پہلے ویسا کوئی پیدا تو کرے قلب سلیم۔ তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। ডক্টর ইকবাল সাহাবায়ে কেরামর শান মান বয়ান করে দে, তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন ক্ষমাশীলার, আমরা সবই দোষটি খুঁজি। তারা ছিলেন ক্ষমাশীলার, আমরা সবই দোষটি খুঁজি। যদিও চাও ঊর্ধ্বাকাশে বাস করিতে ভূতল ত্যজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামল একে অপরের প্রাধান্য দিত, একে অপরের প্রতি বেশি দয়ালু। আল্লাহর পয়গম্বরের সাহাবিয়ল বেশা বেশি নামাজি আছিল, বেশা বেশি নামাজি আছিল। আবার নামাজ পড়তে দিয়ে ইয়ানো লোক দেখানো নয়, লৌকিকতার লাই নয়। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
সাহাবায়ে কেরাম হলে নামাজ পড়তে দে একমাত্র হার রাজি করে গেল। ইয়া তারা বোধকে নামাজ পড়ি দে হিরোড ইতার ফুয়াইবার মাসানিক ইমামের পিছে দেখা গিয়ে এরপরও দেখা না তো হাতে বিয়া করে ফেলে তো বিয়াল্লা নামাজ আল্লাহ কি হবো হয়তো নয় ইতে মেইব চাই ইতে থবলি গেলা হ্যাঁ বেনুয়াজিরে তুই বে হয়তো মেইব নদের এটা লাই ইতে যে মেইব বিয়া করিবার খেয়াল হইয়ে ইটা ইমামের পিছে দিয়ে সব আওয়ালত দিয়ে এর নামাজ পড়বি। এখন কথাবার্তা যাতে চলে মেইফর বা ফিমেম সত্য ফুসাল্লার ওজোর ইতার ফল আর যে ফর হাতা হাত দে ফয় বা ফ্যান নামাজ দোয়া করে হুম সব বলে বলে হাতার তবে তবে অসুবিধা বলে হাতার ফরত
এ বিয়ে করে দেন না যায় হিরোটা তুই এতদিন নোয়াজ চোর গেছি না ভরত হতা নোয়াজ জিয়ান লাভ গিয়ে নাই তো ইয়ে নোয়াজ চোর গেছি গিয়ে লাই বিয়ের লাই নোয়াজ চোর গেছি। আর হয়তো মানে নোয়াজ তো হলত বাজি হলত বাজি মানে ইবে নোয়াজ না করে ইবে আত্মীয়তা করে কিন্তু মালয়েশিয়া করল
মৌলভী সাহেব যাতে বিয়ে বেড়াইতে আসছি জোরের পরে ভাত খাইব সোমবার গিয়ে দিন আরো জোরের নোয়াজ সরি বিয়ে হাতা বিয়ে সালানা নোয়াজ সরি আগে আ চলো হ্যাঁ হয়ে গিয়ে ইয়ন সাহেব দেই আশ্চর্য করে মারে তুই তো শুক্রবার ছাড়া নয় আজ কেন আসছি আদায় না একদিন ফেলে এসে দিয়া আসলে আর এটা হতো দেখার আমি মানুষ নোটা হনবত শুক্রবার একদিন ভরি দেয় না, হনবত শুক্রবারে একদিন ভরি দেয় না, আমি মানুষ ন। সদুন নোয়াজ পরে দে খলত বাজি, সদুন নোয়াজ পরে দে স্বার্থ, নিজের দুনিয়াবি স্বার্থ উদ্ধার করি ফেললে। কিন্তু সাহাবাই কেরাম আল্লাহ বিয়ে আল্লাহ হাতে নয়, ইতারা নামাজ পড়ে দে ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, একমাত্র আল্লাহর রেজামন্দি আল্লাহর সন্তুষ্টি অর্জন করি বললাই তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম হল নামাজ পড়তে তো হারা রাজি করি বললাই আল্লাহর রাজি করি। ইয়ারা নামাজ পড়ি নে নামাজ হজুর কিয়া শুক্রবারে নয় ফরকি দে, হালিয়া নয় ফরকি দে, আজি শনিবারে না। আর ওনারা হন দে নয় শুক্র তো শুক্র পর্যন্ত বেগি মাপ বলি জুয়াই জুয়াই হাদিস আছে না। আল জুমাতু ইলাল জুমাতি কাফারাতুল লিমা বাইনাহুমা, এক জুমা ভরগি ইয়ার পর জুমা বললে মাজুর দিন বেগিন মাপ ইনারা কইয়েন দে না ওয়া নারা না বুঝি নাকি কি নোয়াজ হত্যিন কি নোয়াজ। শুক্রবারে হত যাইতে দূরত ফুসান্নে জ বেশি টানাটানি করলে ঈদ ফরগিম দে জুমো তো বাদ দিয়ে। আল্লাহ মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল অনরের সামনে লইয়ের নোয়াজ শরীফের ঠেং বেশি হাসে নামাজের ঠেমের মধ্যে খবরদার টেলিভিশনের মধ্যে গান বাজানা লই ফরিণত আগান মোহাব্বত করি হই বাপ বেশি সময় হাসায় গিয়ে অনে নজানন্দে এন তো পারে আজিয়ার জিন্দেগির লাইবে শেষ রাত হালিয়া দশটা বাজে বলছরি মাদ্রাসার মাঠত অনর জানাজা হইব, স্কুলের মাঠত মধ্যে অনর জানাজা হইব, এন তো সম্ভাবনা আছে। হাজার হাজার মানুষ রাতিয়া ঘুমজার ঘুম যাইবার আগদি খদ দে সাআতুবু গাদান, আগামী হালিয়াতুন ভালো হয়ে যাই মই তওবা করে ফেলাইম নামা এন হইরে ঘুম গেই ওয়ালাম ইয়াস্তাইকিজ, ঘুমত তোনার জাগ্রত অনর সুযোগ নয়। এটাল্লে মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, গান বাজানা সারো গান বাজানা সারো। মুসলমান হলর নামাজ অত্যন্ত দূরে সরাই বেল্লাই বেঈমান হলে হাতে হাতে মোবাইলের মাধ্যমে গান ঢুকাই দিয়ে, জায়গায় জায়গায় টেলিভিশনের পর্দার মাধ্যমে গান ঢুকাই দিয়ে একমাত্র টার্গেট হইয়ে এই জাতিরে নামাজ এবং কোরআন অত্যন্ত দূরে সরাই বেল্লাই। নাউজুবিল্লাহ।
ইয়ান হানফারা হয়
অব্যের কিল পূর্ব বলছরি অব্যের কিল। এটা আইরে যদি হনজ্ঞ বেইমান এন হয়, এই অব্যের কিলের মুসলমান খবরদার আজিয়াত তো খনিকে নোয়াজ নকরিস। আচ্ছা এন হই যে মানুষ কি নোয়াজের ভিড়া খাইব না আগতে নাকি বেনোয়াজের ভিড়া আগে খাইব? কিয়া নোয়াজিয়াল তো মসজিদত বেনোয়াজিয়ালের চারটে বইতে কি তো হদ নাই না আসলে নকরি নকরি তুই ডাইরেক্ট নহইতো কেন মানা করবি? তুই খন হতা আর নাম স্বপন দাস, তোর উঠতে ফাঁসা ফাটা চলার বাস ঠিক আছে লেখতে নামাজের তুই ডাইরেক্ট কেন আর নোয়াজ নহইতে মানা করলি? তোর তোর কেন সাহস বুতা দাদি বাঁতে জরা ফেলে কিন্তু বিসমিল্লাহ নকরি বেটা মেরে হবে না না। এটা ইতারা চালাক, ইতারা হয়তো উনর যদি ডাইরেক্ট যাইরে নোয়াজ তো মানা করলে ফিডা উগ্র মেডিন নকরিব, বেগুন ফিডত করিব। জানে না জানে? তারা জানে। হয়তো উনারা কেন করে নোয়াজ তো বাদ দিও, নোয়াজ তো কেন ফিরে রে কেমি তারা রে দিবে লাগাই দিও টানে নামাজ মকুন সুসতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা ফজর জুহর আসর মগরিব और এশা হো হুজুর কলব সে পাঁচো আদা जुल्मते दिल दूर करती है नमाज, नूर ईमान दिल में भरती है नमाज, नूर ईमान दिल में भरती है नमाज। বেঈমান কাফের হলে জানে দে মুসলমান হলর ফারাত যাই, মুসলমান হলর সমাজত যাই ডাইরেক্ট যদি নুয়াজ হইতে মানা করি ফিডা হাইয়ম তো খ্যাং করি গিয়ম। ইতারা আধুনিকতার লেভেলে যোগাযোগ ব্যবস্থা সহজ হইয়ে বলি হই প্রত্যেকজনের হাতে হাতে গান বাদ্য বাজনার যন্ত্রপাতি লাগাই দিও। থানাত আছে টেনতে টেনতে বেশি তো জোর নওয়াজ গিয়েও খবর নাই। বাত্তাই তো ডাহা তো নোয়াইয়ের মা হত ফুত আসি না ঠান্ডা হয়ে যার কিন্তু বাদ্যের গিদা হত নর আসি না হত ইর ইর আর একা করে আছে দে এ দূরত আসছে মোবাইলে গেল ইন্দুকে ঘরার ইন্দুকে মারা দিতা এ দূরতে জোর গেই এং করতে করতে আসর শেষ, মগরিব শেষ, এশা শেষ, রাইতর দেড়টা পর্যন্ত সিবিয়ে যেতে নাকি ঘুমা আর ইয়ারি নগরের নিয়ন্ত্রণ হারা হয়ে যার গই। দূরের মধ্যে নেটার গায়ে নেট চলের, গানের গায়ে গান চলের, ঘুম গেই এক ঘুমর ফরওয়ার্ড এগারোটা বাজে। বেঈমান কাফের হলে ডাইরেক্ট মানা ন করে, ইনডাইরেক্ট মানা করে দিয়ে দে। মুসলমান হলর মসজিদ একদিন খালি নয় নে। অবাই মাহফিল ভর্তি করে লাভ কি মসজিদ যদি খালি থাকে? মাহফিলের মধ্যে লাখ লাখ টিয়া দান করিয়ে লাভ কি হইবে যদি নামাজের টাইমত মসজিদ খালি থাকে? মাহফিল গড়া ফরত দে মসজিদ পরিপূর্ণ করি পাল্লা। এটা লাই এই গান বাদ্য বাজানোর মাধ্যমে বেঈমান হলে নমাজত তুন দূরে সরাই, আর একখান জিনিস তুন দূরে সরাই নাই তো কোরআন শরীফ। এখন যদি কই দেয় ও প্রত্যেক কিয়ার ঘরত কোরআন শরীফ আছে না? কেন আছে না? তুই কি হইলে না এতম বাদ আই কেন কোরআন শরীফ নে একশো চল্লিশ টাকা দিন কিনি দি। আচ্ছা আছে ঠিক বালা চা খসাই ইবে খুললেও যে হতে এনে ইয়া হইতে রাখা হাতে ব্যস্ত বেশি এনে না পারি দেরিয়া নইলে আই এই পনেরো ষোলো বছর আগে খুললি তো।
मायूस न हो अहल ज़मी अपनी खता से, मायूस न हो अहल ज़मी अपनी खता से, तकदीर बदल जाती है मुज़तर की दुआ से। आए खासा खासान रसुल वक़्त दुआ है, उम्मत पे तेरे आके अजब वक़्त पड़ा है। जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है, परदेश में वो आज गरीबुल गुरबा है।
ও মুসলমানের সমাজ, মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, বেঈমান ইহুদি খ্রিস্টান হলে এই মুসলমান হলরে নামাজ এবং কোরআন দূরে সরাই ফেললাই এই গান বাদ্য বাজানো ওপেন করে দিয়ে। এটা সাহাবাই কেরামের মতো হওয়া পড়িব। নমাজের মধ্যে এক নম্বর, জিহাদের মধ্যে এক নম্বর, আবার হামদর্দি একে অপরের লাই মায়া মমতা তো এক নম্বর। উনার নাম সাহাবি। এল্লে সাহাবির বিয়ে ভার খনিকে যদি সমালোচনা করতে দেখো, রসুল ফরমাত ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, তোমরা যদি দেখো খনিকে আর সাহাবীরে গেল দে, সাহাবীর সমালোচনা করেন, বই না দেখিও কণ্ঠ সুন্দর বলি, টান লম্বা মারের বলি, হদেন কেন টান তলবেটর তো বিঘে যায় শুনিল হ্যাঁ সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হইব, ইতে তো সুন্দর কণ্ঠই বা দিয়ে রসুলের সাহাবীর সমালোচনা করি কি, সুতরাং ইয়ত বই না তাইবা কেন করিবে দিয়ে যোগই এনে কিছু নহইতে বেদে নয়, রসুল ইয়া নহই ধর ফাকুলু দিয়ে।